Kaliyaganj ব্লকের মহিলাদের, বিশেষ করে এসএসজি দলের মহিলাদের সার্বিক বিকাশের দায়িত্বে যে আধিকারিক আছেন, যাকে wdo অর্থাৎ ওমেন্স ডেভেলপমেন্ট অফিসার বলা হচ্ছে, তিনার বিভিন্ন রকম আর্থিক তছরূপে আমরা বিগত কয়েকদিনে বিভিন্ন রকম খবর আমরা দেখতে পাচ্ছি। এবং সাথে আমরা দেখেছি যে আমাদের kaliyaganj ব্লকের ৮টি পঞ্চায়েতের যে সংঘগুলো আছে, সেই সংঘের বিভিন্ন দায়িত্বে যারা আছে, সম্পাদিকা থেকে শুরু করে বিভিন্ন সিএসপিরা, তারাও বারংবার সেই ডাব্লিউডিওর আর্থিক ব্যাপারে অনিয়মের বা আর্থিক তছরূপের বা আর্থিক পয়সা তোলার একটা চাপাচাপি, এই কথা বারবার করে তারা যে kaliyaganj সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও সাহেবকেও জানিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখেছি যে এই ব্যাপারগুলোতে বিডিও সাহেব একেবারে নিস্তব্ধ চুপচাপ থেকে ব্যাপারগুলোকে ধামাচাপা দেওয়ার হয়তো চেষ্টা করছে। আমরা যার ফলে আজকে kaliyaganj ব্লকের বিভিন্ন জায়গার যারা দলের মহিলারা আছেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন, এই দলের যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করার জায়গায় নিয়ে যেতে, সেই জায়গা থেকে আজকে kaliyaganj ব্লকের সমস্ত মহিলারা গর্জে উঠেছে যে যার দ্বারা, যে wdo ম্যাডামের দ্বারা আজকে kaliyaganj ব্লক, kaliyaganj এর যে আমাদের সুনাম, দীর্ঘদিন থেকে আমরা যে সুনামটা রক্ষিত করে আসছি, আজকে সেই সুনাম আজকে কোথাও না কোথাও ভুলুণ্ঠিত হয়েছে। যার জন্য kaliyaganj মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিডিও সাহেবের কাছে আমাদের নৈতিক দাবি যে আজকে এই মুহূর্তে wdo ম্যাডামকে kaliyaganj ব্লক থেকে সরিয়ে দিতে হবে।
স্বনির্ভর মহিলাদের রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্পের আরএফ ফান্ডের যে টাকার দুর্নীতি, সেটা টাকার দুর্নীতিটাকে মুক্ত করতে হবে। দ্বিতীয় পয়েন্ট আছে, সংঘের বিওডি ট্রেনিং বাবদ কোনো টাকা নেওয়া যাবে না। তৃতীয় দাবি আছে, সংঘ ও মহাসংঘের কাছ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের পোশাক সেলাই ও বিতরণ বাবদ কোনো আর্থিক লেনদেন করা যাবে না। চতুর্থ দাবি আছে, নতুন সেলাই প্রশিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো রকম আর্থিক লেনদেন করা যাবে না এবং সংঘের মহিলাদের উপর কোনো আর্থিক চাপ সৃষ্টি করা যাবে না। পঞ্চম দাবি আছে, আমাদের স্বর্ণজয়ন্তী দলের মহিলাদের ব্যাংক থেকে যে সিসি লোন দেওয়া হয় সেইখান থেকে কোনো আর্থিক লেনদেন করা যাবে না। সিএসপি বার্ষিক রিনিউয়াল এবং নতুন সিএসপি নিয়োগের ক্ষেত্রে কোনো রকম আর্থিক লেনদেন করা যাবে না। লতিফুর রহমান নামে একজন ওনার অফিসে কাজ করেন, তার আইনি কি কাজ করার যোগ্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। wdo madam আছেন, সেই ম্যাডামের মাধ্যমে ব্লকের যে সমস্ত মহিলা দলের যে কাজগুলো তার মাধ্যম থেকে হয়, উনি এখানকার বিডিও অফিসের আধিকারিক। তো সেই যে wdo madam আছেন তার বিরুদ্ধে আর্থিক তছরূপের দাবি উঠেছেন, আপনারা সকলেই সেটা খবরে দেখেছেন এবং সাধারণ মানুষ যারা আছে তারাও সেটা জানে এবং যারা আমাদের সিএসপি সম্পাদিকারা কাজ করছেন তাদের সাথে তারা তার প্রমাণস্বরূপ হিসেবে আছেন যে উনি কতটা আর্থিক তছরূপ করছেন প্রত্যেকটা বিষয় থেকে। সেই জায়গাটার থেকে আমাদের 9টি দাবি ছিল, সেই 9টি দাবি আজকে আমরা বিডিও সাহেবের কাছে পেশ করলাম আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কত টাকা তছরূপ করেছে? কত টাকা তছরূপ করেছে?
দেখুন, সেটা তার জন্য বিডিও সাহেব প্রমাণ সহকারে সেটা তদন্ত করবেন এবং সেটা বিডিও সাহেব নিশ্চয়ই ভালো করে আমাদেরকে জানিয়ে দেবেন।
তার বিরুদ্ধে আপনারা কি দাবি রেখেছেন মূলত?
আমরা তার বিরুদ্ধে দাবি রেখেছি, আমাদের যে 9টা দাবি আছে সেই দাবিগুলো অবিলম্বে তদন্ত করে 7 দিনের মধ্যে আমাদেরকে ফিডব্যাক রিপোর্ট বিডিও সাহেব দেবে। আমাদের দাবি যদি না মানা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেস মহিলাদের পক্ষ থেকে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, এটুকু আজকে আপনাদেরকে জানিয়ে রাখলাম।
kaliyaganj ব্লকের ওমেন ডেভেলপমেন্ট অফিসার স্বপ্না দাসের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ নিয়ে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করে kaliyaganj এর বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়। এরপর kaliyaganj ব্লক আধিকারিকের কাছে 9 দফা দাবি নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লিখিত অভিযোগ ও স্মারকলিপি জমা করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য, লতা সরকার, দীপা সরকার, পঞ্চমী রায়, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের যুব মহিলা কর্মী সমর্থকরা।
আমাদের আপলোড ভিডিও।